বীরভূমে আদিবাসী পাথর ব্যবসায়ী খুনের মূল অভিযুক্ত গ্রেপ্তার। বীরভূম জেলার রামপুরহাট থানার শালবাদরা পাথর শিল্পাঞ্চলে নিরসা গ্রামের আদিবাসী পাথর ব্যবসায়ী সুদীপ বসাকিকে গুলি করে খুনের ঘটনায় মূল অভিযুক্ত সনাতন মারিয়া বাড়িকে গ্রেপ্তার করল পুলিশ। রবিবার ঝাড়খণ্ডের মহেশপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে রামপুরহাট থানার পুলিশ। ধৃতকে এদিন সকালে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হলে আদালতে 10 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। গত রবিবার আনুমানিক সকাল 11টা নাগাদ রামপুরহাটের নিরসা গ্রামের একটি পেট্রোল পাম্পের সামনে দোকানে বসেছিলেন সুলুঙ্গা গ্রামের পাথর ব্যবসায়ী সুদীপ বসাকি। সে সময় দুষ্কৃতীরা এসে তাকে লক্ষ্য করে গুলি চালায়। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই আদিবাসী ব্যবসায়ী। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এই ঘটনার তদন্তে নেমে গত বুধবার চারজনকে গ্রেপ্তার করেছিল রামপুরহাট থানার পুলিশ। আজকে গ্রেপ্তার সহ এই শুট আউট মামলায় মোট পাঁচজনকে আটক করা হলো। পুরো ঘটনা খতিয়ে দেখছে পুলিশ।
আজকে আপনারা জানেন যে 27 তারিখে যে ঘটনাটা ঘটেছিল, যে মার্ডারটা হয়েছিল ক্যাসারে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে 27 তারিখে নলেজ বাস্কি একটি রামপুরহাট থানায় অভিযোগ দায়ের করেছিলেন, যেখানে বলা হয়েছিল যে একটি মোটরসাইকেলে দুজন চেপে এসে তার ছেলেকে হত্যা করে এবং এলোপাথাড়ি গুলি চালিয়ে তার ছেলেকে হত্যা করা হয়েছিল। সেই পরিপ্রেক্ষিতে রামপুরহাট থানার পুলিশ 4 দিন আগে চারজন অ্যাকিউজডকে ধরেছিল, যাদের বাড়ি হচ্ছে সুলঙ্গা। তাদেরকে রামপুরহাট কোর্টে পাঠিয়ে 10 দিনের রিমান্ড চেয়েছিল, 10 দিনের রিমান্ড অ্যালাউ হয়েছিল। আজকে তাদের স্টেটমেন্টের বেসিসে মহেশপুর থানা থেকে আরেকজন কো অ্যাকিউজ, যার নাম হচ্ছে আপনার সনাতন মারিয়া অ্যালিয়াস বাগি মারিয়া, যার বাড়ি হচ্ছে বেলিয়াডাঙ্গা, হ্যাঁ বেলিয়াডাঙ্গা, আর থানা হচ্ছে মহেশপুর। সেখান থেকে তার বাড়ি থেকে তাকে অ্যারেস্ট করা হয় এবং অ্যারেস্ট করে আজকে রামপুরহাট এসিজিএমের কাছে ফরওয়ার্ড করা হয়েছিল এবং পুলিশের পক্ষ থেকে 10 দিনের একটা রিমান্ড চাওয়া হয়েছিল। পুলিশ 10 দিনের রিমান্ড, পুলিশের যে 10 দিনের রিমান্ড, সেই রিমান্ড কিন্তু আজকে আমাদের যিনি চার্জে ছিলেন এসিজেম, তিনি অ্যালাউ করেছেন।
এই কি মূল অভিযুক্ত?
দেখুন, এখন তো ইনভেস্টিগেশন চলছে, তবে আমরা ফরওয়ার্ডিং রিপোর্ট থেকে যেটা দেখতে পেলাম সেটা সেখানে উল্লেখ করা আছে that he is a supari killer. একে নাকি সুপারি কিলার হিসাবেই নিয়োগ করা হয়েছিল। এই ধরনের একটা হুইসপার আমরা আজকে ফরওয়ার্ডিং রিপোর্ট থেকে পেয়েছি।
কোনো টাকা পয়সার কোনো ব্যাপার আছে এইরকম কিছু?
দেখুন, একটা ক্রাইম হতে গেলে কিন্তু একটা যেটা সব থেকে আগে দরকার সেটা হচ্ছে একটা মোটিভ। ইনভেস্টিগেশন এজেন্সি কিন্তু আমি মানে অ্যাজ এ ডিফেন্স লয়ার আমি বলবো যে মোটিভ, যে একটা ক্রাইমের জন্য যে মোটিভের দরকার, সেই মোটিভ কিন্তু আজকের দিন অবধি ইনভেস্টিগেশন এজেন্সি তুলে আনতে পারেনি। যে এরা কি কারণে মার্ডার করেছে বা এরা যে করেছে সেই ধরনের কোনো কিছু কিন্তু এখনো পর্যন্ত ইনভেস্টিগেশনের যে ফরওয়ার্ডিং রিপোর্ট, যে রিমান্ড পিরিয়ডের যে রিপোর্ট, সেখানে কিন্তু কোনো মোটিভ এখনও তুলে আনতে পারেনি। সুতরাং বলা মুশকিল যে মার্ডারটা কী কারণে, যে টাকার জন্য মার্ডার ইয়া আদারওয়াইজ মার্ডার, কে করলো সেই ব্যাপারে কিন্তু এখনও কোনো স্ট্রং এভিডেন্স ইনভেস্টিগেশনের এজেন্সির হাতে এখনও পর্যন্ত আসেনি।